আমরা প্রত্যেকেই জানি যে আমাদেরকে একটা সত্যের দিকে আমরা প্রতিদিন এগিয়ে যাচ্ছি। The great event of our life, সেটা হচ্ছে ডেথ বা মৃত্যু। এই মৃত্যুটাকে আমরা কেউ চাইলেও কি করতে পারবো না, স্কিপ করতে পারবো না। এটাকে আমাদেরকে, আপনাকে, সবাইকে কি করতে হবে, ফেস করতে হবে। যেভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা নফস মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেক জায়গায় বলছেন এভাবে, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম, বলো যে তোমরা যে মৃত্যু থেকে পালিয়ে বেড়াচ্ছ সেই মৃত্যু তোমাদেরকে অবশ্যই পেয়ে বসবে। এই যে মৃত্যুর যে সময়টা, এটা আমরা অধিকাংশ সময়ই আসলে নিজেদেরকে ভুলিয়ে রাখি। আমরা কেউ এটা মনে করতে চাই না। আপনি দেখবেন যে কোনো মানুষ মরতে চায় না। তো আল্লাহ বলছেন যে এটা আমাদের কাছে আসলে এত অপছন্দনীয় হওয়া সত্ত্বেও এটা থেকে আমরা পালাতে পারবো না। এক জায়গায় এভাবে বলছেন, ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদাহ, যদিও তোমরা একটা সংরক্ষিত দুর্গের মধ্যেও অবস্থান করো, তারপরেও মৃত্যু থেকে তোমরা কি করতে পারবে না, পালিয়ে বেড়াতে পারবে না। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে কারো যদি সময় চলে আসে, ওয়ালাই ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা, কারো যদি সময় চলে আসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এক মুহূর্ত কি করেন না, এদিক সেদিক করেন না। তো এই মৃত্যুর সময়টাকে যাতে আমরা ভুলে না যাই, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমাদের আমাদের তো এই জীবনের পরে আর একটা জীবন আছে, এটা তো আমরা বিশ্বাস করি। এই জন্য আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ তোমরা আল্লাহর তাকওয়া অবলম্বন করো। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, প্রত্যেকটা নাফস যাতে দেখে সে আগামীর জন্য কি প্রেরণ করেছে।